কি বলো দাদা, বিমলদা কিন্তু চাটা ভালোই বানায়।
তা আবার বলতে, বিমলের চায়ের কোনো তুলনা হয় না।
আরে আবার সেই কুকুরগুলো, এদের জন্য গ্রামে কোনো শান্তি নেই।
Yes yes, no peace no peace. প্রতিদিন কিছু না কিছু চুরি করবেই এই কালো বেটা।
আরে দাদা, একটু মজা না করলে কি চলে?
কিন্তু আমাদের সবার ভালোবাসা পাওয়া উচিত, ভয় নয়। Not good, not good.
Hat stupid, ছাড় তো, ওইসব বললে কিছু হয় না। আচ্ছা এইসব কথা এখন ছাড়, চল কালকে দেখা হবে, আজকে যাই। পাল্লু ডান্স ডান্স ডান্স। আরে আরে দাদা, এত সুন্দর মুরগি, আহ আজকে তো মহা পৌঁছে রাখতে।
আরে দেখি তো কিসের আওয়াজ হচ্ছে? আরে কালু মুরগিটাকে নিয়ে পালাচ্ছে, ধর ধর ধর।
এ বেটা কালু আবার চুরি করেছে। যদি এই কালুকে আজকে গ্রাম ছাড়া না করতে পারি, আমার নামও রামপ্রসাদ না।
তুই আবার চুরি করেছিস কালু? তোকে তো বারবার বারণ করেছিলাম।
এই ইয়ে মানে চু- চুরি করলাম কোথায়? অত বড় তন্দুরি চিকেনটা, মানে মানে ওই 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 মুরগিটা মুরগিটাকে মুখ থেকে পড়েই গেল। কিন্তু কিন্তু বলু, মনে হচ্ছে আমাদেরকে গ্রাম ছাড়তে হবে। ওই ওই রামপ্রসাদটা ওই রামপ্রসাদটাও পিছনে, দেখ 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 দেখ, এই এই ভাসছে ভাসছে, পালা বলু, পালা।
দাঁড়া বেটা, তোকে আজকে দেখাচ্ছি।
ভোলু, তুই ঠিক আছিস তো?
আমার কিছু হয়নি, কিন্তু কিন্তু আমাদের গ্রাম ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, তাই চল বলুক, আমরা আমরা ওই পাশের জঙ্গলের রাস্তা দিয়ে যাই।
উফ, আরে বাপরে, এখন একটু রেস্ট নিয়ে নি এখানে। আমার শরীরটা খারাপ করছে রে। কালু, তুই আমার জন্য একটু খাবার নিয়ে আসবি?
হ্যাঁ বলু, তুই তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। আচ্ছা, শুনেছিলাম পাশের গ্রামে ভালো একটা বাজারও আছে, যাই আজকে ওখানে একবার যাই। আরে দাদা, এ তো খাজানা। না যাই বাবা, তাড়াতাড়ি চুরি করে নিয়ে পালাই।
হুম, ওই ভোলু বেটাকে আর জানাবো না কোথায় পড়ে আছে। এত কষ্ট করে মাংসটা নিয়ে এলাম আর ওকে দিয়ে দেবো? হ্যাঁ, কি ভাবে আমাকে। আহ্লাদে বিল্লাদে আরাম করে নদীর পাড়ে গিয়ে খাব যাই। আরে আরে আরে, ওর কাছে আমার চেয়ে বড় মাংস আছে, ওটা আমার চাই। হাই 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 ভগবান, আমার লোভের জন্য আমি সব হারিয়ে ফেললাম। এ ভগবান, এই তো অন্য কুকুর ছিল না, এটা তো আমিই ছিলাম। আমারই প্রতিবিম্বটা এই জলে পড়ছিল। হে হে ভগবান, কি হলো আমার সঙ্গে?
আহ রে, কি অবস্থা কুকুরটার, কত কষ্ট পাইছে রে, কত রক্ত পড়িতেছে। এক বাড়ি লিয়ে যাই মুই, বাড়িতে তো কেউ লাই মুই ছাড়া, ওখানে ওরে সেবা করব। এ লে রে, লে বাচ্চা খা খা, তুই খুব কষ্ট পেয়েছিস রে।
সব মানুষ খারাপ হয় না। এ মানুষটা কত ভালো, আমার কত সেবা করলো, আমাকে ঠিক করে তুললো। আর ওইদিকে ওইদিকে আমার ভাই কালু, ও তো না খেয়ে আছে হয়তো, আমার জন্য খাবার খুঁজে বেড়াচ্ছে, কি জানি করছো। ওকে ছাড়া খাই কি করে আমি? না, আমি খাবো না, আমি খাবারটা নিয়ে যাই ওর জন্য, ওর কাছে ওর সাথেই খাবো আমি।
এ আরে, কোথায় যাইছিস রে? দাঁড়া দাঁড়া, পালাইস না, যাইস না তুই।
কালু, কালু, এ কালু, এ দেখ, এ দেখ আমি কত খাবার নিয়ে এসেছি। চল চল আমরা ভাগ করে খাই। তুই কিছু খাসনি মনে হচ্ছে ভাই। জানিস, তুই যখন খাবার আনতে গেছিলি তখন।
তুই আমার জন্য এত কষ্ট করলি, আর আর আমি কত স্বার্থপর ছিলাম, কত ছোট আমি তোর কাছে।
এরেই কয় বন্ধুত্ব, এরেই কয় ভালোবাসা।